নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধেবেলা থেকে। শাড়ি পরেছি, আজকে যাব আমাদের গ্রামের যে রাধা নাম হচ্ছে সেইখানে। তো শাড়ি টাড়ি পরে এখন রেডি হয়ে গেছি, সাজুগুজু একদমই করিনি কারণ প্রচণ্ড পরিমাণে গরম। একটা হালকা পাতলা শাড়ি পরেছি, তারপরে এখন সবাই মিলে যাচ্ছি। সবাই বলতে আমি, কাকিমা, রূপসা, রূপসার ভাই, রূপসার মা, পাড়ার আবারও দু তিনটা দিদি, একটা বোন, সকলে মিলে এখন যাচ্ছি। কাকিমা আর রূপসা আগে আগে যাচ্ছে, আর বাদবাকি আমরা সবাই পেছন গল্প করে করে যাচ্ছি। খুব বেশি দূর নয় জানেন তো, ওই যেখানে আমাদের গ্রামের দুর্গা মন্দির, শিব মন্দির রয়েছে, ওইখানেই এই হরি মন্দিরও রয়েছে, আর ওখানেই এই নাম গান হচ্ছে। রাস্তাটাতে কি সুন্দর আলো দিয়েছে দেখুন, এই আলোগুলো দেখতে খুব ভালো লাগে। আর এইখান থেকে হরিনামটা খুব ভালো রকমভাবে শোনা যাচ্ছে। তবে এখানে এসে যেটা বুঝলাম সেটা প্রথমেই না বললেই নয়, যেটা হচ্ছে হরিনাম, হরিনাম নয় রাধা নাম যেখানে হচ্ছে সেখানে যতটা না ভালো শোনা যাচ্ছে, আমার ঘর থেকে তার থেকে অনেক বেশি জোরে শোনাচ্ছে, অনেক বেশি ভালো শোনাচ্ছে। আর শুনে শুনে কানমান ঝালাপালা হয়ে যাচ্ছে, কারণ আজ ন দিন ধরে হচ্ছে, আর ভালো লাগছে না। শুধু যে নদিন হচ্ছে এরকমটা নয়, ধরুন আমাদের গ্রামে এর আগে তিন জায়গায় হয়ে গেছে শুনেছি, তারপরে আমাদের পাড়াতে হয়েছে তখনও শুনেছি, এরপর এখানে নদিন ব্যাপী হচ্ছে, মানে ধরুন এক মাস ধরে টানা চলছে। আর সবগুলোর মাইক আমাদের ওই টার্নিংটার ওইখানে দিতেই হয়। আমাদের আসতে একটুখানি লেট হয়ে গেল, এই সবে আরতিটা শেষ হলো, এই সময় আমরা এসে পৌঁছেছি। রেডি হয়ে গেছিলাম অনেকক্ষণ আগেই, তবে ওই যে একসঙ্গে সবাই আসতে গেলে যা হয়, একজন রেডি হয়ে বেরোতে হবে না, সবাইকে রেডি হয়ে বেরোতে হবে, তবে গিয়ে সবাই মিলে আসতে পারবো। আর সেই সকলে মিলে আসতে গিয়ে এখানে আর আরতিটা দেখা হলো না। সকলেই ভেবেছিল যে আরতিটা আজকে দেখবে, কিন্তু কি আর করা যায়। তবে যাই হোক, শেষ মুহূর্তে এসে পৌঁছেছি, তাই প্রসাদটা পেলাম। চলুন ঠাকুর প্রণাম করে নিই প্রথমে, তারপর এখানে আবার মেলা বসেছে জানেন, জীবন্ত বারোয়ারি হচ্ছে, তারপরে মেলা বসেছে, বাচ্চাদের খেলনা টেলনা মানে যে দোলনাগুলো সেগুলো এসেছে এখানে। এখন এই সবে মানে আরতি হলো তো এখন ভিড় টিড় নেই, একটুখানি মেলার দিক থেকে ঘুরে আসি, তারপরে এসে এখানে বসে বসে রাধানাম সংকীর্তন শুনবো যতক্ষণ ইচ্ছা, তারপরে বাড়ি যাব। আর গরমটা তো মারাত্মক, এক জায়গায় দাঁড়াতে ইচ্ছা করছে না। তবে এইখানে বিশাল বড় একটা বট গাছ রয়েছে, যার থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া নামবে। আশা করি এখানে বসে যাওয়ার পর খুব একটা গরম লাগবে না। আজকে এখানে রাধানাম সংকীর্তন শুনতে আসবো, মেলা দেখতে আসবো বলে আজকে বিকেল বিকেল রাত্রের খাবার দাবার করে নিয়েছি। এর আগে একদিন আসবো বলে ঠিক করেছিলাম, তাই সন্ধেবেলায় খাবার বানাচ্ছিলাম। আর এত গরমে তো খাবার দাবার বানিয়ে যখন আমি এসে রেডি হবো ভাবছি, তখন আর ইচ্ছে করছে না যে রেডি হয়ে বা একটুখানি শাড়ি টাড়ি পরে যাই চুল টুল আঁচড়ে, আর কিচ্ছু ইচ্ছে করছে না। চুপচাপ গায়ে জল ঢেলে ফ্যানের তলায় বসেছিলাম। তখনকে দিদিরা সবাই রেডি হয়ে চলে এসেছিলো। তো আজকে ওই জন্য বিকেলেই এক খাবার দাবার বানিয়ে নিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম গায়ে হাত মানে জল টল ঢেলে, তারপরে রেডি রেডি হয়ে সন্ধেবেলায় আসলাম। এই দিকে তো বিভিন্ন ওই খাবার দোকান টোকান বসেছে, আইসক্রিমের দোকান চারিদিকেই বসেছে। এখানেও আইসক্রিমের দোকান আর ঠেলা গাড়ি অনেকগুলো বসেছে। তারপরে ওই যে মেলা, এখানে প্রত্যেক বছরই অল্প বিস্তর মেলা বসে, তবে এই বছর একটুখানি বেশি দেখলাম যে দোকান এসেছে, যেগুলো আসে সেইগুলো এসেছে, এক দুটো দোকান বেশি এসেছে। তার সঙ্গে এসেছে বাচ্চাদের ওই দোলনা। বাচ্চাদের দোলনা বলতে ওই কার্টুনের মতো যেটা উঠে আর স্লিপ কেটে নামে ওইটা, আর একটা এই যে জাম্পিং যেটা হয় ওই দুটো এসেছে, ওইগুলো বাড়তি। আর এই যে এই দোকান, এই দোকান ছাড়া তো মেলা সম্পূর্ণ নয়, একেবারেই অসম্পূর্ণ। তো এখানে এসেছিলো একটা দশ টাকাওয়ালা দোকান, একটা কুড়ি টাকাওয়ালা দোকান, একটা চল্লিশ টাকাওয়ালা দোকান, আর আরেকটা হচ্ছে এমনি ছ টাকাওয়ালা দোকান, হ্যাঁ। আর একটা হচ্ছে ওই পাথরের দোকান, মানে পাথরের বাসন পাতি, শিবলিঙ্গ ঠাকুর আরও অন্যান্য সব মূর্তি টুর্তি। এই যে দেখুন এইখানে রয়েছে কাপ, ডিশ, চাকতি, এইসব রয়েছে আর কি। চাকতি বলতে রুটি বেলা চাকতি, তো এইসব কিছু রয়েছে। দেখুন এই যে সেই সঙ্গে ঠাকুরের ফটো টোটোও রয়েছে, মূর্তিও রয়েছে। তবে ভিড় রয়েছে এই দিকে, এই বিভিন্ন দোকানগুলোতে। অনেকগুলো দোকানই বসেছিল, যদিও ছোট ছোট দোকানগুলো, তবে জিনিস ছিল বেশ ভালোই। আর একেবারে শেষে ওই যে বাচ্চাদের যে খেলনাগুলো বলছিলাম সেগুলো বলছি। ওই যে দেখুন ওই মিকি মাউসের যে ইয়েটা, আমি জানি না ওটাকে কী বলে, স্লিপার হবে হয়তো, জানি না। আর এইদিকে এই যে জাম্পিংয়ের যেটা, এই দুটো জিনিস এসেছে। আমার এই সময় একটুখানি মনটা খারাপ ছিল, কারণ এই সময় আমি না একেবারেই ভিডিও আপলোড করতে পারছিলাম না। ভিডিও তো প্রচুর ফোনের মধ্যে রেকর্ড করা আছে, এডিট করাও হয়ে গেছে, কিন্তু এই যে এত দিন ধরে রাধানাম সংকীর্তন হচ্ছে, সেই আওয়াজের ঠেলায় আমি ভয়েস বসাতে পারছিলাম না। ঠিক আছে, তো ভয়েস বসাতে পারছিলাম না, ওই জন্য ভিডিওগুলো আপলোডও দিতে পারছিলাম না। আর এরই চলতে আমি কি করেছি, আমার যে পয়লা বৈশাখের ভিডিও, পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও, পয়লা বৈশাখের পরের দিনের ভিডিও, সমস্ত ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। মানে মেমোরি খালি করার চক্করে আমি ভাবছি হয়তো এগুলো আপলোড করে দিয়েছি না কি ভেবেছি আমি জানি না, এক খেয়ালে আর কি ডিলিট করে দিয়েছি। যখন আমি ভয়েস ওভার দিতে যাচ্ছি তখন দেখছি যে এগুলো ডিলিট হয়ে গেছে। দুদিন তো এত মন খারাপ ছিল যে কি বলবো। আর আমি যখন খাই, খেতে বসে করে আমি আর কি ওটা দেখছিলাম, তো এমন হয়ে গেল, আমি জানি না কেন এমন হয়ে গেল যে খেতে বসে আমি আর খেতেই পারলাম না, আমার আর খেতে ইচ্ছা করলো না। যখন উঠে করে দেখলাম যে আমি সব ভিডিওগুলো ডিলিট করে ফেলেছি। সেদিন রাত্রে আমি আর খেতেই পারলাম না, তারপরে প্রচণ্ড মন খারাপ ছিল। এই রকম মাঝে মধ্যেই আমার হয় জানেন তো, ভিডিও ডিলিট করে দিই, তারপরে যখন ভিডিওটা চেক করতে যাই তখন দেখছি ভিডিও ডিলিট হয়ে গেছে, আপলোড করা হয়নি। দেন আমার মন খারাপ হয়ে যায়, তখন আর ইচ্ছে হয় না যে ভিডিও বানাই, এডিট করি, তারপরে আপলোড করি। আর মাঝে মধ্যে এরকম হয়, কেন হয় জানি না। আর এই ভিডিও একবার ডিলিট হয়ে গেলে, মানে একেবারেই ডিলিট হয়ে গেলে আর সেই ভিডিও খুঁজে পাওয়া যায় না।
আর আমার কত ফাঁকা আছে হ্যাঁ।
গরমে আর বেশিক্ষণ বসে থাকতে পারলাম না, এখন বাড়ি চলে যাচ্ছি। যারা নাম সংকীর্তন করছে ওনাদের দেখলে মায়াও লাগে, ঘামে পুরোপুরি একদম ভিজে গেছে, তাও নাম গেয়েই চলেছে, করার কিচ্ছু নেই। তো বাড়ি চলে যাচ্ছি এখন, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আপনাদের দেখাবো আমি মেলা থেকে কী কী কেনাকাটি করেছি। আসলে কেনাকাটি করেছি অনেক কিছুই, তবে সেগুলো বেশিরভাগই সব শাশুড়ি মায়ের কাছে আছে। আমি নিজে যেগুলো কেনাকাটি করেছি সেইগুলো হচ্ছে এই যে চারটা ক্লিপ। আপনারা জানেন আমার এই ক্লিপের প্রতি ভীষণ ভীষণ দুর্বলতা আছে, দেখলে আর নিজেকে সামলে রাখতে পারি না। তো এই সব ক্লিপ তো এত আছে, মানে এক ঝুড়ি হবে ক্লিপ আছে, তাও দেখুন আজকে আবার চারটা ক্লিপ নিয়ে নিয়েছি। কী যে হয় আমার আমি বুঝতে পারি না, এই ক্লিপ দেখলে আমাকে নিতেই হয়। তো এই দু কালারের ক্লিপটা আমার খুবই পছন্দ হয়েছিল, যদিও একটুখানি নোংরা নোংরা আছে, তাও ভাবলাম যে থাক নিয়ে নিই, ঘরে গিয়ে পরিষ্কার করে নেব। দেন বাদবাকি আরও তিনটা নিয়ে নিলাম। যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত।